তো দুর্ভাগ্যবশত চাইছিলাম যে অনেক বছর কন্টিনিউ পছন্দটা কিভাবে হয়েছিল পছন্দ ভাই পছন্দ মনে করেন একটা আত্মীয় আর কি ঠিক আছে আচ্ছা আত্মীয় বাড়ি যাইতাম আত্মীয় বাড়ির আশেপাশে বাড়ি ছিল ওইভাবে তবে একই সাথে ছোটবেলা থেকেই খেলাধুলা বুঝেন তাইলে কেমন আত্মীয়দের ছোটবেলা থেকেই যাওয়া পড়তো একসাথে খেলাধুলা এদিক সেদিক দিয়ে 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 দেন হচ্ছে তখন তো ভাই চিঠির যুগ লাভ লেটার দিয়েছিলাম কি

তোর বয়স এখন কত চব্বিশ হয়ে গেছে না বেসাদী করতে হবে তালা পঁচিশ তাহলে পঁচিশ হয়ে গেছে এই যে তাহলে সময় হয়ে গেছে আল্লাহ তোকে একটা ভালো মানুষ দিক যে তার থেকে বেশি ভালোবেসে তোকে তোর

দুই তিনজন বন্ধু বান্ধব ছাড়া কেউ জানেই না এখন আর ওরা জিজ্ঞেস